এখন বাজে বিকাল চারটা, যাচ্ছিলাম মিরপুর, আমি, সাহেব আর ছোট ভাই। সাহেব ঘর তালা দিচ্ছিল, বাসায় তো কেউ নাই, ছেলে আগেই চলে গিয়েছে মিরপুর। তা আমরা তিনজন অবশেষে রওনা হয়ে গেলাম। এই তো এখন আমরা লিফটে বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে আবার লাবণী আসবে, আসার কথা ছিল কিন্তু ও আসেনি, আমরাই বের হয়ে গেলাম। তো যাচ্ছি, আর এত গরম, খুবই খারাপ লাগছিল গরমে, এত গরম পড়েছে হঠাৎ করেই। বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে আর মনে হয় শুধু গরম পড়ছে চতুর্দিকে। আর বের হতেই একটা রিক্সা পেয়ে গেলাম আমরা। রিক্সায় উঠেছি, কিন্তু এত জ্যাম ছিল রাস্তায়, আমাদের তো অনেক সময় লেগে গেল। এত গরমের ভিতরে জ্যামে রিক্সায় বসে থাকতে যে কি কষ্ট হয়, যারা বসে থাকে শুধু তারাই জানে। তবে রিক্সায় যেতে ভালো লাগে, বাতাস খেতে খেতে যাওয়া, কিন্তু এটা ছিল একদম ওই যে রোদ, একদম টাটকা রোদ পড়ছিল গায়ে। এই যে দেখো অনেক রোদ। তারপরে তো আমরা এয়ারপোর্টে চলে এসেছিলাম, এসে একটা সিএনজি নিলাম, সিএনজি নিয়ে বাস মিরপুরের পথে চলে গেলাম। যে সেখানে আমাদের একটু কাজ ছিল, কাজ বলতে ওই যে দেবরের বাসায় মিলাদ হবে আজকে, সবাই আসবে, আত্মীয় স্বজন যারা আছে আর কি। দেবরের মানে আমার ননদ যারা আছে, ভাসুর, তার ভাই বোন আর কি, যারা আমার সাহেবের ভাই বোন সবাই এসেছিলো। তো একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল সেখানে, মানে মিলাদ হলো। মিলাদের পরে এই যে রাতের বেলা আবার চলে আসছি বাসায়। আসলে এত গরম, কোথাও যেয়ে শান্তি লাগে না, এত খারাপ লাগে গরমের ভিতরে কোথাও বের না হয়ে মনে হয় বাসায় চুপচাপ বসে থাকি। আর এই তো আমরা এয়ারপোর্ট রোড ধরে এই তো এখানে চলে আসছিলাম। আসলে মানুষের জীবনটা কত ক্ষণস্থায়ী আমরা তো বুঝতেই চাই না। এই যে সকালবেলা যে গেলাম, আবার এই যে রাতের বেলা চলে আসছি, মাঝে কতটা সময় যে পার করে এসেছি। আর এখানের সময়টা অনেক সুন্দর কেটেছে, সবার সাথে বসলাম, গল্প করলাম, এটাই তো, তাই না? আর এই যে বাসায় চলে আসি, বাসায় বলতে ছোটো বোনের বাসায় এসেছি ডাইরেক্ট। বাসায় এসে আর এই যে দেখো কত সুন্দর ফুল ও পেরে রেখেছে, জবা ফুল, এখানে সবগুলো জবা। এরপরে অবশ্য বোন আমার বাসার জন্য অনেকগুলো ফুল নিয়ে এসেছিল। আর ওর এই গাছগুলো দেখলে এত ভালো লাগে। আর এই যে সবাই তো গল্প করছিল, ওরা সবাই একসাথে, সাহেব, আমার ছোট বোন, বোন জামাই, সবাই অনেক রাত পর্যন্ত, অনেক রাত বলতে ওই যে ঘড়িতে বাজছে পৌনে দশটা, ওই পর্যন্ত ছিলাম। তারপরে তো বাসায় চলে আসছি। আর ছিল বৃষ্টি, বৃষ্টি তো হয় কিন্তু গরমের তাপটা আর কমে না। আর এই যে সাহেব তো তার কথা বলছিল, তার মনের কথাগুলো, অনেক কথাই, সে কথা তো আর সবার সাথে শেয়ার করলে হবে না, সবাই আমরা মনোযোগ দিয়ে শুনছিলাম আর তার অনুভূতিগুলো প্রকাশ করছিল সে। আর এই যে ছাদে এসেছিলাম, ছাদে এই স্ট্রবেরির প্রজেক্ট খোলা হয়েছে, দেখেন সবগুলো ক্যারেটেই স্ট্রবেরি। আগামী বছর ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর স্ট্রবেরি খেতে পারবো। গাছগুলো একদম হৃষ্টপুষ্ট হয়ে অনেক সুন্দর হয়েছে।